যারা মাহফিলের প্রোগ্রাম নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং মাহফিলের দাওয়াত নেওয়া হবে। তারা যোগাযোগ করবেন zero one triple nine two four seven one nine eight এই নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর সকলে বাশার ইসলামিক টিভিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি যারা মাহফিলকে ভালোবাসেন, যারা কোরআনকে ভালোবাসেন, দিনকে ভালোবাসেন, আমাদের সঙ্গে থাকবেন। অবশ্যই আশা করি আমাদের সঙ্গে থাকবেন। আমরা অবশ্যই আপনাদের পাশে থাকব, অবশ্যই আপনাদের পাশে থাকব এবং লাইভে সংযুক্ত থাকবেন। যারা ভালোবাসেন, যারা ভালোবাসেন তারা অবশ্যই সংযুক্ত থাকবেন, আমাদের পাশে থাকবেন। কমেন্ট করে জানাবেন কে কোথার থেকে দেখছেন। লাইভের ধারা পরিচিত হবে এবং আপনারা যারা মাহফিলের দাওয়াত নিতে চান তারা আমার সাথে কথা বলতে পারবেন। আশা করি যারা মাহফিল দেখতে চান, কারি আবুল বাশার আলামিন বাগেরহাটি লিখে সার্চ দিলেই আমার মাহফিল আপনারা পেয়ে যাবেন। সকলে লাইক এবং শেয়ার করে বাশার ইসলামীর পাশে থাকবেন আশা করি।
খাও নি এটা আবার বাজাই দিয়েছিস কালে।